বিশ্বের বিভিন্ন দেশের আলেমদের অংশগ্রহণে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে হতে চলছে আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলন। আলেমদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের উপস্থিত থাকার কথা রয়েছে এই আয়োজনে। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসান আল মামুন। মামুন, এই সম্মেলন ঘিরে কি তথ্য আছে আপনার কাছে, জানাবেন আমাদের।
জি, আপনাকে ধন্যবাদ। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি সোহরাওয়ার্দী উদ্যানের যেই খতমে নবুওয়াতের সমাবেশ চলছে, সেই সমাবেশের মূল যে মঞ্চ করা হয়েছে সেই মঞ্চের সামনে এসে কথা বলছি। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে মঞ্চের যেই মূল মাঠ, সেই মাঠটি কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়েছে এবং মাঠের পাশে কিন্তু রাস্তাতেও আমরা লোকজনের সমাগম দেখতে পাচ্ছি। মূলত আজকের এই যে সমাবেশ চলছে, এই সমাবেশটি হচ্ছে যে কাদিয়ানি যারা রয়েছেন, অর্থাৎ গোলাম আহমদ কাদিয়ানি, যিনি নিজেকে নবী দাবি করেছেন, সেই গোলাম আহমদ কাদিয়ানিকে রাষ্ট্রীয়ভাবে তাদের যে সংগঠন সেটিকে নিষিদ্ধ করা এবং তাদেরকে কাফের, রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করার দাবিতে মূলত আজকের এই খতমে নবুয়তের যেই মহাসম্মেলন, সেই মহাসম্মেলনের আয়োজন করেছে তারা। এবং এই সমাবেশে মূলত
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
পাঁচটি দেশের বড় বড় যেসব আলেমরা রয়েছেন তারা এই মহাসমাবেশে যোগ দিয়েছেন। এবং আরেকটি তথ্য হচ্ছে যে এই সমাবেশে বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক দল রয়েছেন সেই রাজনৈতিক দলগুলোর শীর্ষ পর্যায়ের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারাও কিন্তু এখানে আমন্ত্রিত। বিশেষ করে ইসলামী যে দলগুলো রয়েছেন তাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের আসার কথা রয়েছে। একই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদও এই সমাবেশে আসার কথা রয়েছে। আমরা এখানে এসে যেটি দেখতে পাচ্ছি যে সমাবেশে ইতিমধ্যেই যারা দেওবন্দের আলেম রয়েছেন, বিশেষ করে ভারত এবং পাকিস্তানের, তারা ইতিমধ্যেই মঞ্চে এসে উপস্থিত রয়েছেন। মূলত এই সমাবেশ থেকে তারা একটি দাবি জানাচ্ছেন যে সমাবেশের যে দাবি সেটি জানাচ্ছেন যে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে। ইতিপূর্বেও যারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদেরকে তারা আশ্বাস দিয়েছিল কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার, কিন্তু তারা সেই দাবি রাখেনি, এমনটি বক্তারা বলছেন। তারা বলছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সময়ে অনেকের দাবি বাস্তবায়ন করেছেন, তাদের যে দাবি কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা, সেই দাবি তারা রাখবেন বলে মনে করছেন। তো সমাবেশের মূল দাবি হচ্ছে যে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, এমনটি দাবি কিন্তু এই মঞ্চের যারা রয়েছেন তারা সেটি জানাচ্ছেন। মূলত সমাবেশ থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
মামুন, আপনাকে ধন্যবাদ।